সপ্তাহের শুরুতেই মমতা বন্দ্যোপাধ্যায় শৃঙ্খলা রক্ষা কমিটি তিনটি এবং জাতীয় কর্মসমিতি ঘোষণা করে একটা স্পষ্ট বার্তা দিয়েছেন দলের নাম্বার 2কে, এটা বলাই চলে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছেঁটে ফেলার প্রক্রিয়া সম্পূর্ণ হলো? সেটাই বিশ্লেষণ করব আজ। এরকমই একটা বৈঠক হয়েছিল আজ থেকে বহু বছর আগে, যখন দলের নাম্বার 2 ছিলেন মুকুল রায়। আজ মুকুল রায়ের অবস্থা আমরা সকলেই জানি। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থাও কি মুকুল রায়ের মতো হবে? সেটা সময় বলবে। কিন্তু জাতীয় সমিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কটি নাম ঘোষণা করেছেন সেই কটি নামের দিকে আপনি যদি লক্ষ্য রাখেন, এবং শৃঙ্খলা রক্ষা কমিটি তিন তিনটি গড়া হলো, একটি দলের ক্ষেত্রে, একটি সংসদের ক্ষেত্রে, একটি বিধানসভার ক্ষেত্রে, অর্থাৎ তিনটি গুরুত্বপূর্ণ ফ্রন্টে তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি। এতগুলো শৃঙ্খলা রক্ষা কমিটির প্রয়োজনটা কি, এটা বুঝতে গেলে মমতার রাজনৈতিক দূরদর্শিতা বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে আপনি পছন্দ করতেই পারেন, নাই করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সমাজ, তার রাজনৈতিক দূরদৃষ্টি, এটা নিয়ে যদি আপনি প্রশ্ন তোলেন তাহলে কিছু বলার নেই। যাই হোক, এবার বলি মমতা বন্দ্যোপাধ্যায় যে জাতীয় কর্মসমিতি ঘোষণা করেছেন সেই নামগুলো যদি আপনারা, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও, এই নামগুলো যদি আপনারা বোঝেন তাহলে বুঝতে পারবেন খেলাটা কোন দিকে। তৃণমূলের জাতীয় কর্মসমিতিতে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু এরপরে কারা রয়েছেন? ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, সুব্রত বক্সী, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অমিত মিত্র, পার্থ ভৌমিক, সুজিত বসু, Chandrima Bhattacharya, বীরবাহা হাসদা, ডেরেক ওব্রায়েন, মলয় ঘটক, কাকলি ঘোষ দস্তিদার, সুস্মিতা দেব, অসীমা পাত্র, অনুব্রত মণ্ডল, বুলুচিক বরাইক, গৌতম দেব, রাজেশ প্রতি ত্রিপাঠী, সুখেন্দু শেখর রায়, কয়েকদিন আগে তাকে নিয়ে বিতর্ক হয়েছিল আরজিকর কাণ্ডের পরে, বিমান বন্দ্যোপাধ্যায়, মানস ভূঁইয়া, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মালা রায় এবং জাভেদ খান। অর্থাৎ তিন চারটি নাম বাদ দিলে, সর্বোচ্চ পাঁচটি নাম বাদ দিলেই সকলেই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো দিনের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত বিশ্বাসভাজন। এবার আসি দলের ক্ষেত্রে যে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি হলো, যারা গোটা দলের আন্তরিক বিষয়গুলো দেখবে। সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে পুরনো বিশ্বস্ত। এছাড়াও রয়েছেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, Chandrima Bhattacharya এবং সুজিত বসু। এছাড়া শৃঙ্খলা রক্ষা কমিটি সংসদীয় ক্ষেত্রে, সেন্ট্রালের ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো সৈনিক, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার তিনিও পুরনো সৈনিক, কল্যাণ বন্দ্যোপাধ্যায় পুরনো সৈনিক, নাদিমুল হক। এবার বিধানসভার ক্ষেত্রে যে শৃঙ্খলা রক্ষা কমিটি, সেখানে শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, Chandrima Bhattacharya, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো সৈনিক। তাহলে বুঝতে পারছেন খেলাটা কোথায়। এর মধ্যে আসি ফিরহাদ হাকিমের জন্য। ফিরহাদ হাকিম বেশ কয়েক মাস ধরে বিব্রত বোধ করছিলেন দলের মধ্যে, তার বিরুদ্ধে এফআইআর টেফআইআর হয়ে যাচ্ছিল। ফিরহাদ হাকিমের গুরুত্ব বাড়লো। অনুব্রত মণ্ডলের জেলার জন্য কোর কমিটি গড়া হয়েছে, সেখানে তাকে সর্বাত্মক ক্ষমতা দেওয়া হয়নি ঠিকই, কিন্তু অনুব্রত মণ্ডলকে একেবারে ছেটেও ফেলা যায়নি। তার গুরুত্ব কিন্তু এখনও রয়েছে বীরভূমের জন্য। এবার আসি এই তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি এবং জাতীয় কর্মসমিতির বিষয়। জাতীয় কর্মসমিতি আপনারা সকলেই জানেন যে একটা গুঞ্জন চলছে, দলে কেউ দল ভাঙানোর চেষ্টা করছে। তাহলে সেই যে কেউ ব্যক্তি আছে তার যে ক্ষমতা সেটা শুধুমাত্র কয়েকটা জায়গার জন্য বেঁধে দেওয়া হলো। তিনি এবার থেকে শুধুমাত্র দিল্লির জন্যই কি কথা বলবেন? যদিও Chandrima Bhattacharya বলেছেন যে কোনো ব্যক্তি যে কোনো বিষয়ে প্রয়োজন মতো কথা বলতে পারেন, কিন্তু তার যে দায়িত্ব সেটা বেঁধে দেওয়া হলো। দায়িত্ব যদি বেঁধে দেওয়া হয়, তার বাইরে যদি আপনি কথা বলেন তাহলে প্রশ্ন তো উঠবেই। তৃণমূল দলে আন্তরিক কলহ কোনো নতুন বিষয় নয়। এর আগে মুকুল রায় তিনি দলের পুরো ক্ষমতাটা হাতে নিয়ে ফেলেছিলেন বলা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক বিচক্ষণতায় সেই সময় দলটাকে কিন্তু অক্ষত রেখেছিলেন। আজ মুকুল রায়ের অবস্থা কি আপনারা সকলেই জানেন। মুকুল রায় আজ চলতে ফিরতে পারেন না। রাজনীতিতে যখন আপনার হাত থেকে ক্ষমতা বেরিয়ে যায় আপনি কিন্তু অসুস্থ বোধ করেন। আমাদের বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার মুখ্যমন্ত্রিত্ব চলে যাওয়ার পর খুব দ্রুত তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। রাজনীতির লোকেরা যখনই ব্যস্ততা হারায় তখন তারা অসুস্থ বোধ করে। মমতা বন্দ্যোপাধ্যায় একথা বিচক্ষণ জানেন, সেই কারণেই তিনি এক ঢিলে অনেকগুলি পাখি মেরেছেন। এক, এই যে চারটে কমিটি তৈরি করা হলো, তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি এবং জাতীয় কর্মসমিতি, এর মাধ্যমে তিনি নিজের বলয় একেবারে সুরক্ষিত করে ফেললেন। সুরক্ষিত বলছি কেন? কোনো যদি আক্রমণ হয়, দলের অন্তর্কলহ, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের বিশ্বস্ত সৈনিক নিয়ে এই চারটি কমিটি তৈরি করেছেন, এই কমিটিগুলি এখন অ্যাক্টিভ থাকবে। তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই সাপোর্ট করবে, অন্য কাউকে নয়। কারণ পুরনোদের দলে আবার গুরুত্ব ফিরিয়ে দেওয়া হলো। তৃণমূল কংগ্রেসে এমন ভাঙা গড়ার খেলা চলতেই থাকে। তৃণমূল কংগ্রেস এমন একটা দল যেখানে সময়ের সাথে সাথে তারা ইভলভ করে। এর জন্যই তৃণমূল কংগ্রেস আজ 15 বছরের কাছাকাছি ক্ষমতায়। পাশাপাশি এই যে কর্মসমিতি গড়া হলো, সেখান থেকে ফিরহাদ হাকিমকে গুরুত্ব দিয়ে ফিরহাদ হাকিমের যে জায়গাটা যেটা নষ্ট হয়ে যাচ্ছিল সেটা কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হলো। পাশাপাশি যে তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি হলো, তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটিতে এবার থেকে যদি তিনজনের তিনটি সাসপেনশন কারোর জন্য শোকাস যায়, তিনটে শোকাস যদি কারোর জন্য যায় এবং সেখানে যদি তার অভিযোগ প্রমাণিত হয়, তৃণমূলে কিভাবে প্রমাণ হয় আমি বলতে পারবো না, কিন্তু সেক্ষেত্রে তিনি সাসপেন্ড হয়ে যাবেন। মানে তিনটে শোকজ মানে আপনি সাসপেন্ড, এবং শোকজের জবাব না দিলেও সাসপেন্ড। ফলে তৃণমূলে কাউকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়াটা আরও সহজ হয়ে গেল। নারদকাণ্ডের পর আপনারা জানেন, নারদকাণ্ডের আগে মুকুল রায় দলের যতগুলো মিটিং হতো সঞ্চালনা করতেন মুকুল রায়। কিন্তু নারদকাণ্ডে অভিযোগ আসার পর মুখ্যমন্ত্রী একথা বলেছিলেন, সিবিআইকে মুকুল রায় কি বলেছে আমি জানি না। তারপর থেকে আপনারা দেখলেন ধীরে ধীরে মুকুল রায়ের ক্ষমতা খর্ব হয়ে গেল। তারপর মুকুল অতঃপর বিজেপিতে যাওয়ার পর আজ মুকুল রায় রাজনীতি থেকে কার্যত বিদায় নিয়ে নিয়েছেন। খাতায় কলমে তিনি এখনও বিধায়ক বিজেপির, কিন্তু তিনি কোন দলে আছেন, কেমন আছেন কেউ জানে না। তার রাজনীতি নিয়ে তো প্রশ্নই হবে না, এমনকি তিনি অসুস্থ।
তাহলে কি এখন যিনি নাম্বার 2, তাকেও ধীরে ধীরে কার্যত মেনস্ট্রিম রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা হচ্ছে? এই মাসের 30 তারিখ তৃণমূল দুটি কর্মসূচি রয়েছে, একটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং একটি তৃণমূলের নিজস্ব কর্মসূচি। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে কলকাতায় যে সভা হবে, প্রতিবাদ সভা, সেটাকে লিড করবেন ফিরহাদ হাকিম এবং লিড করবেন হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যে তৃণমূলের ঘোষিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি। এছাড়াও সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আলাদা একটি কর্মসূচি রয়েছে, তার লোকসভা কেন্দ্রে চিকিৎসকদের নিয়ে তিনি বৈঠক করবেন, কিন্তু সেটা বলা হচ্ছে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, দলীয় কর্মসূচি। তাহলে দলের একদিনে দুটো কর্মসূচির প্রয়োজনটা কি? রাজনীতিতে প্রয়োজন অপ্রয়োজন এটা বুঝে নিতে হয়, সময় কথা বলে। এরকমই এক <clears throat> ভাঙা গড়া খেলার পরে মুকুল রায় বিজেপিতে চলে গেছিলেন। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই পথেরই পথিক হবেন? সেটা কিন্তু সময় বলবে। কিন্তু গুঞ্জন রয়েছে, বিজেপি নেতারা দাবি করছেন আন্তরিক কলহের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের ভিতর একটা ভাঙা গড়ার খেলা চলছে এখন তৃণমূল কংগ্রেসের ভিতরে। এ জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বলয়টাকে কতটা সুরক্ষিত করলেন আপনারা বুঝতে পারছেন? তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, তিনি এখন অবধি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী। তার উপর অনেক আঁচ আসার চেষ্টা হয়েছিল, বহু আঁচ তার উপরে এসেছে। একদিকে সেন্ট্রালের বিজেপির চাপ, নানান রকমের মামলা মোকদ্দমা এ রাজ্য ঘিরে চলছে, আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডকে আপনারা দেখলেন মুখ্যমন্ত্রী কিভাবে সাল্টে দিলেন তার রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে। এই জায়গায় অন্য কোনো দল থাকলে প্রবল বিড়ম্বনায় পড়ত। এই আরজিকরের যে রেশ, সেটাও কিন্তু আমরা উপনির্বাচনে দেখলাম না। উপনির্বাচনে যেভাবে 6টা সিট তৃণমূল যেভাবেই হোক ছলে বলে কৌশলে দখল করলো, এই জায়গায় যদি বিজেপি জিতত তাহলে 26-এ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গাটা সামলানো আরও কঠিন হয়ে পড়তো। সেই জায়গায় ছলে হোক বলে হোক কৌশলে হোক, এরই নাম রাজনীতি, তিনি 6টা দখল করে 26-এর যে চাপ, সেই চাপটাকে অনেকটাই হালকা করলেন। কিন্তু এর একটা নেগেটিভ দিকও আছে। নেগেটিভ দিক হচ্ছে এই 6টা 6-0 করার ফলে যেভাবে তৃণমূলের নেতারা ফের বাজে বকা শুরু করেছেন, জনমানসে কিন্তু এর খারাপ প্রভাব পড়বে। 6টা জিতে গেলেন মানে আপনি 26-এ সিকিওর হয়ে গেলেন এমনটা নয়। 26 এখন 1.5 বছর, ঢের সময় বাকি। এই সময় বাকিতে রাজনীতি কোন দিকে যাবে সেটা আপনি দেখতে পাবেন আগামী দিনে। কিন্তু যখন ভোট হয় তার 3-4 মাস আগে থেকেই আবহাওয়া তৈরি করা হয়, সেই আবহাওয়ার উপর দিয়েই ভোট হয়। তখন কি আবহাওয়া থাকবে ঠিক শীত গ্রীষ্ম বর্ষার মতন, সেটা তো সময়ই বলবে। কিন্তু আপাতত যে একটা তৃণমূল যে জায়গাটা সিকিউর করলো, তার ফলে যে তৃণমূল নেতারা বাজে বকছেন, এর প্রভাব কিন্তু সেই 26-এর ভোটেও পড়বে। এছাড়াও মানুষের মন থেকে তো এই আরজিকর কাণ্ড, এই নির্যাতন কাণ্ড, এইগুলো তো তারপর গুড়াপেই আপনি দেখলেন একটা বাচ্চা মেয়ের সঙ্গে কি হলো।
এসব বিষয় কিন্তু মানুষ ভুলে যায় না। উপনির্বাচন আর নির্বাচন আকাশ পাতাল তফাৎ। এই যে কয়েকদিন আগে এই বছরের জুন জুলাই মাসের দিকেই যখন রেজাল্ট বেরোলো, বিজেপি দেখলেন 240-এর বিজয়রথ আটকে গেল। তারপর বিজেপি কিভাবে কামব্যাক করলো কয়েক মাসের মধ্যেই। এটাই রাজনীতি, মানুষ কখন কাকে বেছে নেয় কোন কৌশলে সেটা বলা যায় না। মহারাষ্ট্রে বিজেপির ব্যাপক সাফল্য, ঝাড়খণ্ডে বিজেপি জিততে পারেনি কিন্তু বিরোধী হিসেবে খুবই স্ট্রং জায়গায় রয়েছে, এবং আসাম, উত্তরপ্রদেশ, বিহার যে সমস্ত জায়গায় ভোট হয়েছে বিজেপির খারাপ ফল হয়নি, বিজেপি অসাধারণ রেজাল্ট করেছে বহু জায়গায়। কোথাও 7টা উপনির্বাচনের মধ্যে 7টার মধ্যে, 9টার মধ্যে 7টা, 7টার মধ্যে 5টা, এরকম বিজেপি সমস্ত জায়গায় ভালো ফলাফল করেছে। যেখানে হেরেছে সেখানেও ভালো ভোট পেয়েছে। মানে নরেন্দ্র মোদীর কনফিডেন্স, গতকালের আপনি যদি কনফিডেন্স দেখেন, বিধানসভা সংসদ সত্র যখন শুরু হলো শীতকালীন অধিবেশন, তখন তার কনফিডেন্স কথা বলছিল। এই কনফিডেন্স আগামী দিনেও বজায় থাকবে, কারণ বিজেপি যে হিন্দুত্বের রাজনীতির ওপর ভর করে ক্ষমতায় এসেছে, ক্ষমতাটাকে টিকিয়ে রেখেছে, উন্নয়ন, রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের রাজনীতি যে ত্রিফলা কৌশল, এই কৌশলের উপরে বিজেপি আজও কিন্তু টিকে রয়েছে। সেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে পাইয়ে দেওয়ার রাজনীতি, এছাড়াও সংখ্যালঘুদের পাইয়ে দেওয়ার রাজনীতি, মহিলাদের পাইয়ে দেওয়ার রাজনীতি, এই পাইয়ে দেওয়ার রাজনীতি, তারপর তার একটা জনপ্রিয়তা, এসব নিয়ে তিনিও তার কৌশল ধরে রাখার চেষ্টা করছেন। কিন্তু তারই মাঝে তৃণমূলের নাম্বার 2 যখন প্রশ্ন উঠছে, তিনি দল নিজের হাতে নেওয়ার চেষ্টা করছেন, দলের রাশ নিজের হাতে নেওয়ার চেষ্টা করছেন, তবে তাকেও আটকে দেওয়ার কি চেষ্টা করলেন এইভাবে জাতীয় কর্মসমিতি এবং 3টি শৃঙ্খলা রক্ষা কমিটি করে দিয়ে? তাহলে কি মুকুল রায়ের পথেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ? তিনিও কি বিজেপিতে যাবেন নাকি নিজের দল গড়বেন, সেটা কিন্তু সময় বলবে। আপাতত আপনাদেরকে আমি বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দুর্গ আপাতত রক্ষা করতে পেরেছেন। আপাতত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। এবং যারা চ্যানেলে প্রথম এসেছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাতে আপনার কাছে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। আপাতত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।